হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি class 6-এর পরিবেশ ও বিজ্ঞান বইয়ের 68 থেকে 70 পৃষ্ঠার মধ্যে থেকে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। পরিবেশ ও বিজ্ঞান বইয়ের প্রথম থেকে প্রশ্ন উত্তরের ভিডিওগুলো পরপর পেতে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবে। তাহলে চলো ভিডিওটা শুরু করি। 1 নম্বর প্রশ্ন, আয়তন বলতে কি বোঝো? কোনো বস্তু যতটা স্থান দখল করে থাকে তাকে ওই বস্তুর আয়তন বলে। তরল পদার্থ পরিমাপ করা হয় কি দিয়ে? মাপনী চোঙ দিয়ে। 3 নম্বর প্রশ্ন, মাপনী চোঙের সাহায্যে কিভাবে তরল পদার্থের আয়তন পরিমাপ করবে? একটা শুকনো আয়তন মাপনী চোঙ নিতে হবে। চোঙটাকে টেবিলের উপর খাড়াভাবে রাখতে হবে। এখন যে তরলের আয়তন মাপতে হবে সেটার পুরোটাই খুব সাবধানে ও ধীরে ধীরে ঢালতে হবে। তরলটা স্থির অবস্থায় এলে তরলের উপরতল চোঙের দেওয়ালের স্কেলের যে দাগ স্পর্শ করবে তার পাট নিতে হবে। ওই পাটটি হলো ওই তরলের আয়তন। 4 নম্বর প্রশ্ন, এসআই পদ্ধতিতে আয়তনের একক কি? ঘনমিটার। এছাড়াও আয়তনের আরও প্রচলিত একক আছে, যেমন ঘন সেন্টিমিটার, লিটার, মিলিলিটার। সময় বলতে কি বোঝো? কোনো দুটি ঘটনার মধ্যে যতক্ষণের ব্যবধান তাকেই আমরা সময় বলি। ধরো তুমি সকাল 11টার সময় বিদ্যালয়ে গেলে আর বিকেল 4টের সময় বিদ্যালয় থেকে বাড়ি ফিরলে, এর মাঝের যে ব্যবধান সেটা হলো 5 ঘন্টা। তাহলে এই 5 ঘন্টাটাকে আমরা সময় বলি। দুটো ঘটনা হচ্ছে বিদ্যালয়ে যাওয়া আর বিদ্যালয় থেকে বাড়ি ফেরা। বস্তুর দৈর্ঘ্যের প্রমাণ মাপ নির্ধারণ করা হয় কি দিয়ে? একটি প্ল্যাটিনাম ইরিডিয়াম দণ্ড দিয়ে। সৌরদিন কি? সূর্যকে সামনে রেখে পৃথিবীর নিজের মেরুরেখার উপর একবার পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করতে সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড বা একদিন। এই সময়কালকে সৌরদিন বলে। 8 নম্বর প্রশ্ন, গড় সৌরদিন বলতে কি বোঝো? সারা বছরে সৌরদিন যোগ করে যোগফলকে 365 দিয়ে ভাগ করে আমরা গড় সৌরদিন পাই। এই গড় সৌরদিনকে 24 দিয়ে ভাগ করে পাই 1 ঘন্টা। সময় মাপার যন্ত্রকে বলে ঘড়ি। 10 নম্বর প্রশ্ন, স্টপ ওয়াচ কি? এর ব্যবহার লেখো। স্টপ ওয়াচ হলো এমন একটি নির্দেশক ঘড়ি যা সহজে চালানো বা বন্ধ করা যায়। এই ঘড়ি দ্বারা মিনিট, সেকেন্ড এবং 1 সেকেন্ডের 100 ভাগের 1 ভাগ সময়ও পরিমাপ করা যায়। স্টপ ওয়াচে যে কোনো একটি মুহূর্ত থেকে সময় মাপা শুরু করা হয় এবং নির্দিষ্ট সময় পার হওয়ার পর কতটা সময় অতিক্রান্ত হয়েছে সেটি বের করে ফেলা যায়। ব্যবহার, ক্রীড়া প্রতিযোগিতায় এই ঘড়ি ব্যবহার করা হয়। পরীক্ষাগারে নিখুঁত সময় পরিমাপের জন্য এই ঘড়ি ব্যবহার করা হয়। যে কোনো ক্ষেত্রে সূক্ষ্মভাবে সময় পরিমাপ করতে এই ঘড়ি ব্যবহৃত হয়। 11 নম্বর প্রশ্ন, ডিজিটাল স্টপ ওয়াচ কি? এর ব্যবহার লেখো। অতি সূক্ষ্ম সময় পরিমাপ করার জন্য ডিজিটাল স্টপ ওয়াচ ব্যবহার করা হয়। এই ঘড়িতে কাঁটা থাকে না, তার পরিবর্তে ঘড়ির স্ক্রিনে সংখ্যা বা ডিজিট ফুটে ওঠে। এই ঘড়ি 0.01 সেকেন্ড পর্যন্ত সময় মাপতে পারে। পরীক্ষাগারে পরীক্ষা, স্প্রিন্টের মতো ক্রীড়া প্রতিযোগিতাগুলিতে ডিজিটাল স্টপ ওয়াচ ব্যবহৃত হয়। 12 নম্বর প্রশ্ন, এক সৌরদিন সমান কত মিনিট? এক সৌরদিনকে 24 দিয়ে ভাগ করলে পাওয়া যায় 1 ঘন্টা এবং 1 ঘন্টাকে 60 দিয়ে ভাগ করলে পাওয়া যায় 1 মিনিট।
অর্থাৎ 1 ঘন্টা সমান 60 মিনিট এবং 24 ঘন্টা সমান এক সৌরদিন। অতএব এক সৌরদিন সমান 24 গুণ 60 মিনিট। 24কে 60 দিয়ে গুণ করলে পাওয়া যাবে 1440 মিনিট। তাহলে এক সৌরদিন সমান 1440 মিনিট।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।